এই কোরআনের পরিচয় কি? আপনি যদি এই কোরআনকে বলেন, এই কোরআন তোমার নাম কি বলতে পারবানি? কোরআনুল কারীম বলেন হ্যাঁ বলতে পারবো। তাহলে তোমার নাম বলো। কোরআনুল কারীম বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন বলেন আমার নাম হলো কোরআনুল কারীম। এ কোরআন তোমার আরো নাম আছে নি? কোরআন ডাক দিয়ে কয়, ওরে দুনিয়ার মানুষ, তোমাদের যদি একাধিক নাম থাকতে পারে, আমার কেন একাধিক নাম থাকবে না? তোমার দাদাই রাখছে এক নাম, আবার নানায় রাখছে আর এক নাম, আছে না নাই? কোরআন বলে তোমাদের যদি একাধিক নাম থাকতে পারে, আমার কেন থাকবে না? তাহলে কোরআন বলো, তোমার নামগুলো বলে যাও। কোরআন একে একে তার ভাষায় তার নামগুলো বলতে থাকে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কখনো মানুষ আমাকে জিকির বলে ডাকে, আবারও কখনো আমাকে মানুষ ফুরকান বলে ডাকে। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আবার আল্লাহর গোলাম নবীর উম্মত, কোরআন বলে কখনো আমাকে হাকিম বলে ডাকে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআন বলে আমার যতগুলো নাম আছে, আমি কোরআন আমার বাসায় এক বসায় সব নামের জবাব দিয়া দিতে পারব। এবার কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি কই? কোরআন তার ভাষায় জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। जिससे कुरान ऐ कलामे हक शनास रुनुमाये रब नस अहमद बनस हरफे हरफश रसे दरबार मानाई मानाई दर मानाई दर মানাই। কোরআনুল কারীম বলে আমার বাড়ি হলো লোহে মাহফুজে। এবার কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি জানলাম, কোরআন রে তোমারে কে পাঠাইছে বলতে পারবানি? কোরআন তার ভাষায় জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমারে পাঠাইছে।
জাহানের প্রতিপালক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমারে পাঠাইছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি কই তাও জানলাম, কে তোমারে পাঠাইছে তাও জানলাম, কোরআনের তুমি কোন মাসে নাজিল হয়েছ বলতে পারবানি?
এবার কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি কই জানলাম, কে তোমারে পাঠাইছে তাও জানলাম, কোরআনের তুমি কোন মাসে নাযিল হয়েছে বলতে পারবানি?
কোরআন তার ভাষায় জবাব দেয়, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
কোরআন তার ভাষায় জবাব দেয়, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি পবিত্র মাহে রমজানে দুনিয়ার জমিনে এসেছি।
আমি পবিত্র মাহে রমজানে দুনিয়ার জমিনে এসেছি,
কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছ, কোরআন তোমার কাছে জানবার চাই তুমি রাত্রে দুনিয়ার জমিনে এসেছো নাকি দিনে এসেছ?
তুমি রমজান মাসে এসেছ, কোরআন তোমার কাছে জানবার চাই, তুমি রাত্রে দুনিয়ার জমিনে এসেছো নাকি দিনে এসেছো?
কোরআন তার ভাষায় জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কোরআন তার ভাষায় জবাব দেয়,
আমি কদর রজনীতে এসেছি।
আমি কদর রজনীতে এসেছি।
কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছ, রাত্রে নাজিল হয়েছে, ওই রাত্রর নাম হলো কদরের রাত্র।
কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছো, রাত্রে নাযিল হয়েছে, ওই রাত্রের নাম হলো কদরের রাত্র।
ও কোরআন তোমার কাছে জানবার চাই ওই রাত্রে ফজিলত কি?
কোরআন তোমার কাছে জানবার চাই, ওই রাত্রে
কোরআন তার ভাষায় জবাব দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন তার ভাষায় জবাব দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ওই রাত্রের ফজিলত আমার আল্লাহর কাছে এত বেশি প্রিয়, হাজার মাসে ইবাদতের চাইতে শ্রেষ্ঠ।
ওই রাত্রে ফজিলত আমার আল্লাহর কাছে এত বেশি প্রিয়, হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ।
চিল্লায় বলা যাবে নি সুবহান।
বলা যাবে।
কোরআনকে আবার প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, বাড়ি কই তাও জানলাম, কে পাঠাইলো তাও জানলাম, তুমি কোন মাসে নাজিল হয়েছ তাও জানলাম, তুমি রাত্রে নাজিল হয়েছ না দিনে নাজিল হয়েছ তাও জানলাম, ওই রাত্রে ফজিলত তাও জানলাম।
কোরআনকে আবার প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, বাড়ি কই তাও জানলাম, কে পাঠাইলো তাও জানলাম, তুমি কোন মাসে নাযিল হয়েছ তাও জানলাম, তুমি রাত্রে নাযিল হয়েছ নাযিল হয়েছ তাও জানলাম, ওই রাত্রে তাও জানলাম।
কোরআন তোমার কাছে জানবার চাই, ও কোরআন তোমার দুনিয়ার জমিনে কে নিয়ে আসছে?
কোরআন তোমার কাছে জানবার চাই, ও কোরআন তোমার দুনিয়ার জমিনে কে নিয়ে আসছে?
কোরআন তার ভাষায় জবাব দেয়, নাজালা বিহির রূহুল আমিন।
কোরআন তার ভাষায় জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন।
আমার রূহুল আমিন দুনিয়ার জমিনে নিয়ে আসছে।
আমার রূহুল আমিন দুনিয়ার জমিনে নিয়ে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন বুঝলাম জিবরাইল আমিন তোমারে নিয়ে আসছে, তুমি কার উপর নাজিল হয়েছো?
তুমি কার হয়েছো?
কোরআন তার ভাষায় জবাব দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
কোরআন তার ভাষায় জবাব দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
কল্যাণময় তিনি যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন।
কল্যাণময় তিনি যিনি তার বান্দার উপর ফুরকান নাযিল করেছেন।
এরে মুসলমান, কোরআনকে যতগুলো প্রশ্ন করবেন সব প্রশ্নের কোরআন তার ভাষায় জবাব দিয়া দিবে।
এর মুসলমান কোরআনকে যতগুলো প্রশ্ন করবেন সব প্রশ্নের কোরআন তার ভাষায় জবাব দিয়া দিবে।
এখন কোরআনকে যদি বলেন, কোরআন বুঝতে পারলাম তুমি বিশ্ব নবীজির উপর নাজিল হয়েছ, এখন তোমার কাছে জানতে চাই তোমার উদ্দেশ্য কি, মাকসাদ কি, কেন তুমি দুনিয়ার জমিনে এসেছ?
এখন কোরআনকে যদি বলেন, কোরআন বুঝতে পারলাম তুমি বিশ্ব নবীজির উপর নাযিল হয়েছ, এখন তোমার কাছে জানতে চাই তোমার উদ্দেশ্য কি, মাকসাদ কি, কেন তুমি দুনিয়ার জমিনে এসেছ?
আমরা যখন একটা দোকান দেই আমাদের উদ্দেশ্য আছে না নাই?
আমরা যখন একটা দোকান দেই আমাদের উদ্দেশ্য আছে না নাই?
ব্যবসা করে উদ্দেশ্য আছে না নাই?
ব্যবসা করে আছে না নাই?
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি কেন দুনিয়ার জমিনে এসেছ, তোমার মাকসাদ কি, উদ্দেশ্য কি?
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন কেন দুনিয়ার জমিনে এসেছ, তোমার মাকসাদ কি, উদ্দেশ্য কি?
কোরআন তার ভাষায় জবাব দেয়, ইউখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়, সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়।
কোরআন তার ভাষায় জবাব দেয়, মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়, সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়।
যেই মানুষগুলো জাহান্নামের আসামি তাদেরকে ধরে ধরে জান্নাতের পথ দেখায়।
যে মানুষগুলো জাহান্নামের আসামি তাদেরকে ধরে ধরে জান্নাতের পথ দেখায়।
যেই মানুষগুলো গুনায় লিপ্ত তাদেরকে ধরে ধরে জান্নাতের পথ দেখায়।
যেই মানুষগুলো গুনায় লিপ্ত ধরে ধরে জান্নাতের পথ দেখায়।
যেই মানুষগুলো জাহান্নামের আসামি ওই মানুষগুলোকে ধরে ধরে সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়।
যেই মানুষগুলো ওই ধরে ধরে সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়।
ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দলে, এবার কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোরে মানলে কি ফায়দা হবে, কি লাভ হবে একটু বলতে পারবানি?
ওরে আল্লাহর গোলাম নবীর দলে। এবার কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোরে মানলে কি ফায়দা হবে, কি লাভ হবে একটু বলতে পারবানি?
কোরআন তার ভাষায় জবাব দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন তার ভাষায় জবাব দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
বলে তোমরা যদি আমাকে মেনে নাও, তোমাদের আন্তর্জাতিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যুদ্ধনীতি, তোমাদের আন্তর্জাতিক জীবনকে যদি আমি কোরআন দিয়ে সাজাইতে পারো, আল্লাহর কসম কোরআন বলেন ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই।
বলে তোমরা যদি আমাকে মেনে নাও, সামাজিক জীবন, অর্থনীতি, তোমাদের আন্তর্জাতিক জীবনকে যদি আমি কোরআন দিয়ে সাজাইতে পারো, আল্লাহর কসম কোরআন বলেন, ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই।
ওই এলাকায় জিনা ব্যভিচার হবে ভয় নাই, ওই এলাকায় সন্ত্রাসগিরি হবে ভয় নাই, ওই এলাকায় দুর্নীতি হবে ভয় নাই।
ওই এলাকায় জিনা ব্যভিচার হবে ভয় নাই, ওই এলাকায় সন্ত্রাসী হবে ভয় নাই, ওই এলাকায় ভয় নাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যেই সমাজটা কোরআনের সমাজ হয়ে গেছে, যেই সমাজটা মুসলমান ভাইয়ের আমার কোরআন দিয়ে পরিচালনা হয়, আল্লাহর কসম ওই সমাজটা হযরতে আবু বকরের সমাজ হয়ে যাবে।
যেই সমাজটা যেই সমাজটা মুসলমান ভাইয়ের আমার কোরআন দিয়ে পরিচালনা হয়, আল্লাহর কসম ওই সমাজটা হযরত আবু বকরের সমাজ হয়ে যাবে।
দুর্নীতি থাকবে নি?
দুর্নীতি থাকবে নি?
জোরে কন।
জোরে কন।
কারণ এখানে যদি চুরি করেন, কোরআন বলে তার হাত কাইটা ফেলাইবে, যারা জিনা করবে রজম দিয়া তাদেরকে হত্যা করে দিবে, পাথরের আঘাত দিয়া তাদেরকে হত্যা করে দিবে।
কারণ এখানে যদি চুরি করেন, কোরআন বলে তার হাত কাইটা ফেলাইবে, যারা জিনা করবে রজম দিয়া তাদেরকে হত্যা করে দিবে, পাথরের আঘাত দিয়া তাদেরকে হত্যা করে দিবে।
এই জন্য কোরআন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই জন্য কোরআন বলেন, ফামান তাবিআ ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যখন সমাজটা কোরআনের সমাজ হয়ে যাবে, যখন সমাজের মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান কোরআন দিয়ে যখন ওই ইউনিয়নটাকে সাজাইবে, ওই ইউনিয়নে কোনোদিন চুরি ডাকাতি হবে না, বদমাশি হবে না, লুচ্চামি হবে না।
যখন যখন সমাজের মেম্বার, চেয়ারম্যান কোরআন দিয়ে যখন ওই সাজাইবে, ওই ইউনিয়নে ডাকাতি হবে না, হবে না, হবে না।
ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কোরআন বলেন নামাজ হয়েছে দোকানটা খুলে তুমি তাড়াতাড়ি নামাজে চলে যাও, যারাই এই দোকান থেকে চুরি করবে তাদের হাত কাইটা ফেলা দেওয়া হবে।
ওরে আল্লাহর গোলাম দল। কোরআন বলেন, নামাজ হয়েছে দোকানটা খুলে নামাজে চলে যাও, যারাই এই দোকান থেকে চুরি করবে তাদের হাত কাইটা ফেলায় দেওয়া হবে।
এইটা হলো কোরআনের আইন।
এইটা হলো কোরআনের আইন।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, এখন আমাদের সমাজ কিন্তু কোরআনের নাই আছে, সমাজ এখন কোরআন নাই, কোরআন মানতে চাই না।
এ মুসলমান, এখন আমাদের সমাজ কিন্তু কোরআনের নাই আছে, সমাজ এখন কোরআন নাই, কোরআন মানতে চাই না।
এই জন্যই তো আমাদের সমাজে অশান্তি।
এই জন্য আমাদের সমাজে অশান্তি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? মূল কারণ একটাই অশান্তি।
মূল কারণ একটাই অশান্তি।
আজকে আমাদের সমাজে অশান্তি কেন?
আজকে আমাদের সমাজে অশান্তি কেন?
জিনা, ব্যভিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি, মামলা মোকদ্দমা, কারণ একটাই, এই কোরআনকে ছেড়ে দিয়েছে।
জিনা, ব্যভিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি, মামলা মোকদ্দমা, কারণ একটাই, এই কোরআনকে ছেড়ে দিয়েছে।
যদি কোরআনকে মেনে নিতে পারতেন, সমাজের মানুষগুলো যদি কোরআন দিয়ে তার জীবনটাকে সিটিং ফিটিং করতে পারত, আল্লাহর কসম ওই এলাকায়, ওই গ্রামগঞ্জে, ওই শহরে কোনোদিন দুর্নীতি হইত না।
যদি কোরআনকে মেনে নিতে পারতেন, সমাজের মানুষগুলো যদি কোরআন দিয়ে তার জীবনটাকে সিটিং ফিটিং করতে পারতো, আল্লাহর কসম ওই এলাকায়, ওই গ্রামগঞ্জে, ওই শহরে কোনোদিন দুর্নীতি হইত না।
এখন মুসলমান ভাইয়ের আমার, আসুন আমার মূল পয়েন্টের দিকে চলে যাচ্ছি। কোরআনুল কারীমকে যদি বলেন কোরআন, ও কোরআন বলো বলো, আমরা তো রাজনীতি করি, আমরা তো দেশ চালাই, আমরা ইন্ডাস্ট্রি, আমরা কলেজ, আমরা মাদ্রাসা চালাই, আমাদের রাজনীতি করার প্রয়োজন, তোমার ভিতরে কি রাজনীতি আছে?
আমরা তো রাজনীতি করি, আমরা তো দেশ চালাই, আমরা ইন্ডাস্ট্রি, আমরা কলেজ, আমরা মাদ্রাসা চালাই, আমাদের রাজনীতি করার প্রয়োজন, তোমার ভিতরে কি রাজনীতি আছে?
যদি কোরআনকে বলেন, কোরআন তার ভাষায় জবাব দেয়, আমার কাছে রাজনীতি আছে, আমার কাছে অর্থনীতি আছে, কিভাবে তুমি সমাজ চালাইবা, কিভাবে তুমি রাষ্ট্র চালাইবা, কিভাবে তুমি সরকার হওয়ার পর তোমার সমাজটাকে পরিচালনা করবা, কোনো গরিব দুঃখী অসহায় মানুষ যেন কষ্ট না পায়, এইটা তোমার খেয়াল রাখতে হবে।
যদি কোরআনকে বলেন, আমার কাছে রাজনীতি আছে, আমার কাছে অর্থনীতি আছে, কিভাবে তুমি সমাজ চালাইবা, কিভাবে তুমি রাষ্ট্র চালাইবা, কিভাবে তুমি সরকার হওয়ার পর তোমার সমাজটাকে পরিচালনা করবা, কোন গরিব অসহায় মানুষ যেন কষ্ট না পায়, এইটা তোমার খেয়াল রাখতে হবে।
যদি তুমি কোরআন দিয়ে তোমার সমাজটাকে চালাইতে পারো, আল্লাহর কসম ওই সরকারের দ্বারা কোনোদিন সমাজে অশান্তি আসতে পারে?
যদি তুমি কোরআন দিয়ে তোমার সমাজটাকে চালাইতে পারো, আল্লাহর কসম ওই সরকারের দ্বারা কোনোদিন সমাজে অশান্তি আসতে পারে?
এ মুসলমান ভাইয়েরা আমার, এখন যদি কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি কই তাও জানলাম, কে তোমার নাজিল করেছে তাও জানলাম, কোন মাসে নাজিল হয়েছে তাও জানলাম, তুমি রাত্রে নাজিল হয়েছ না দিনে নাজিল হয়েছ তাও জানলাম, ওই রাত্রের ফজিলত জানলাম, কোরআনের তোমারে কে দুনিয়ার জমিনে নিয়ে আসছে তাও জানলাম, কার উপর নাজিল হয়েছ তাও জানলাম, তোমাকে মানলে কি ফায়দা তাও জানলাম, তোমার উদ্দেশ্য কি মাকসাদ কি তাও জানলাম, কোরআন তোমার ভিতরে রাজনীতি আছে তাও জানলাম।
এ আমার এখন যদি তাও জানলাম, নাজিল হয়েছে তাও জানলাম, তুমি রাত্রে নাজিল হয়েছে না দিনে নাজিল হয়েছে তাও জানলাম, ওই রাত্রের ফজিলত জানলাম, কোরআনে তোমারে কে দুনিয়ার জমিনে নিয়ে আসছে তাও জানলাম, কার উপর নাজিল হয়েছে তাও জানলাম, তোমাকে মানলে কি ফায়দা তাও জানলাম, উদ্দেশ্য কি মাকসাদ কি তাও জানলাম, কোরআন তোমার ভিতরে রাজনীতি আছে তাও জানলাম।
ও কোরআন, দুনিয়ার জমিনে আমরা যখন বইয়ের পুস্তক কিনতে যাই, লাইব্রেরিতে যাই, ওই বইয়ের শুরুতে লেখা আছে, হে মানুষ বলতে ভুল, আমার লেখায় যদি ভুল হয় আমাকে একটু জানায় দেবেন, আমি সংশোধন হয়ে যাব।
ও কোরআন দুনিয়ার জমিনে আমরা যখন বইয়ের পুস্তক কিনতে যাই, লাইব্রেরিতে যাই, ওই বইয়ের শুরুতে লেখা আছে, মানুষ বলতে আমার লেখায় যদি ভুল হয় আমাকে একটু জানায় দিবেন, আমি সংশোধন হয়ে যাবো।
আছে না নাই?
আছে না নাই?
কোরআন তোমার যে মানব, তোমার কোনো ভুল আসেনি বা তুমি কেমন কিতাব আমরা জানতে চাই।
কোরআন তোমার যে মানব, তোমার কোনো ভুল আসেনি বা তুমি কেমন কিতাব আমরা জানতে চাই।
কোরআন তার ভাষায় জবাব দেয়, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআন তার ভাষায় জবাব দেয়, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
কোরআন বলে, দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া রাখ, ভালো করে শুনিয়া রাখ। কোরআন রে, কোরআন দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে কয়, ভালো করে শুনিয়া রাখো, আমি কোরআনুল কারীমের সূচনা লগ্নে চ্যালেঞ্জ ছুড়ে মেরেছি।
দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে ভালো করে শুনিয়া রাখো, আমি কোরআনুল কারীমের সূচনা লগ্নে মেরেছি।
পৃথিবীর কোনো বই এইভাবে চ্যালেঞ্জ ছুড়ে মারে না।
পৃথিবীর কোন বই এইভাবে মানে না।
যদি আমি কোরআনের ভিতরে কোনো ভুল বের করতে পারো, তোমার কাছে আমি সারেন্ডার করব।
যদি আমি কোরআনের ভিতরে কোনো ভুল বের করতে পারো, তোমার কাছে আমি সারেন্ডার করব।
আমার ভিতরে কোনো ভুল নাই, কোনো বক্রতা নাই, কোনো সন্দেহ নাই।
আমার ভিতরে কোনো ভুল নাই, কথা নাই, সন্দেহ নাই।
কোরআন যদি মেনে নাও, জান্নাতের পথ দেখায় দিবেন কে?
কোরআন যদি মেনে নাও, জান্নাতের পথ দেখায়
আরো চিল্লায় বলেন কে? এ মুসলমান, যদি এই কোরআনকে তুমি মেনে নাও, কোরআন বলে এটা কোনো সুন্দর কিতাব না, আমি কোরআনে কোনো ভুল বের করতে পারবে না। ওই পৃথিবীর সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কোরআন যেদিন নাজিল হয়েছে ওই দিন থেকে এই পর্যন্ত কোনো বেঈমান এই কোরআনের ভুল বের করতে পারে নাই, বা নক্তাটাও পরিবর্তন করতে পারে নাই।
ওই দিন থেকে এই পর্যন্ত বেঈমান এই কোরআনের ভুল বের করতে পারে নাই, বা নক্তাটাও পরিবর্তন করতে পারে নাই।
ওরে মুসলমান, একটা অক্ষর পরিবর্তন করতে পারে নাই, একটা লাইনও পরিবর্তন করতে পারে নাই, একটা পৃষ্ঠাও পরিবর্তন করতে পারে নাই, একটা পারও পরিবর্তন করতে পারে নাই।
ওরে মুসলমান, একটা পরিবর্তন করতে পারে নাই, একটা লাইনও পরিবর্তন করতে পারে নাই, একটা পৃষ্ঠা পরিবর্তন করতে পারে নাই, একটা পারও পরিবর্তন করতে পারে নাই।
এই কোরআন কারিমে 30 পারা।
এই কোরআন কারীমে 30 পারা।
ওরে আল্লাহর গোলাম, যারা এই কোরআনের ভুল বের করতে গেছে তাদের জীবনের ভুল বের করে দিছেন কে?
ওরে আল্লাহর গোলাম, এই কোরআনের ভুল বের করতে গেছে, তাদের জীবনের ভুল বের করে দিছেন কি?
আরো জোরে কোন কে?
আরো জোরে কোন কে?
এই কোরআন যদি মেনে নাও চমকায় দিবেন কে?
এই কোরআন যদি মেনে নাও, চমকায়
সব সমস্যার সমাধান এই কোরআন দিতে পারে কি পারে না?
সব সমস্যার সমাধান এই কোরআন দিতে পারে কি পারে না?
আরো চিল্লায় বলতে হবে, সব সমস্যার সমাধান দিতে পারে কি পারে না?
আরো চিল্লায় বলতে হবে, সব সমস্যার সমাধান দিতে পারে কি পারে না?
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক।
চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী কালামে পাক।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক।
চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক।
এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে।
এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে জাহানে।
সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে যাও ফিরে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান বলেন, সমাধান চাও জীবনে মরণে, খুঁজে যাও ফিরে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
সমাধান চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি।
শান্তির ঠিকানা, তবেই পাবে শান্তির ঠিকানা, যদি মেনে নাও সমাধান বলেন, সমাধান চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনকে মানবেন কিনা?
এই কোরআনকে মানবেন কিনা?
দিল দিয়া কথাগুলো বুঝবেন।
দিল দিয়া কথা বুঝবেন।
যদি কোরআনকে মেনে নেন আপনার দিলটা পরিবর্তন করে দিবেন কি?
যদি কোরআনকে মেনে নেন, আপনার দিলটা পরিবর্তন করে দিবেন কি?